আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবাকাত সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষমতার উৎস কী তিনি কতদিন থাকবেন কবে যাবেন তিনি কিভাবে এলেন আজ তিনি যে রাষ্ট্র ক্ষমতা ভোগ করছেন তার ক্ষমতার নেপথ্যের শক্তি কী অথবা তিনি আগামীতে যে রাজনৈতিক অভিলাষ লালন করছেন তার মদতপুষ্ট রাজনৈতিক যে দলগুলো যা কিনা আগামীতে একটি সরকার গঠনের স্বপ্ন দেখছে এগুলোর পেছনে নিয়ামক শক্তি কি সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব প্রথমত তিনি যে ক্ষমতায় এসেছেন এই ক্ষমতায় আসার পেছনে করে তিনি এই ক্ষমতায় এসে গেছেন বসে গেছেন আমরা যেভাবে শুনছি যেভাবে বিশ্বাস করছি প্রকৃত ঘটনা তা নয় তিনি সময়টি বিরুদ্ধে তার যে মনোভাব তিনি এত চমৎকার করে সেটি গোপন রেখেছিলেন শেখ হাসিনার জমানাতে যেটি আমরা বুঝতে পারিনি কিন্তু সবার শেষে তিনি যেদিন কোর্টে হাজির হয়েছিলেন শ্রম আদালতে সেই সময়টাতে তার অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে অর্থাৎ তিনি সাধারণত কথা বলতেন না তার পক্ষে আইনজীবী কথা বলতেন তো আইনজীবী জনাব মামুন তার যে বাকপটুতা তার চাইতে কোটি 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 গুণ বেশি বাকপটুতা রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের তো তিনি যদি সে দু হাজার বারো এগারো সন থেকে কথা বলতেন দেশ ও জাতির পক্ষে কথা বলতেন বিএনপির পক্ষে কথা বলতেন জামাতের পক্ষে কথা বলতেন রাজনীতি নিয়ে কথা বলতেন সম্ভবত দু হাজার চোদ্দ সনের যে বিনা ভোটের নির্বাচনটি এটা হতো না বিনা নির্বাচনটি না এইরকম তিনি কথা কথা বলেননি তিনি তিনি না বলে কাজের মানুষ তিনি গোপনে কাজ করে গেছেন এখন সেই কাজ নিয়ে নানা জনে নানা অভিযোগ করছেন কেউ বলছেন বাইডেন প্রশাসনের সঙ্গে তার সুসম্পর্ক ছিল কেউ বলেছেন যে পুরো প্রকল্পটিকে অর্থাৎ শেখ হাসিনার যে পতন এটিকে ত্বরান্বিত করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে মাস্টার মাইন্ড তৈরি করার জন্য তিনি আমেরিকার যে চ্যানেল সেটি হল জর্জ সরজ নামক একজন ধনকুবির রয়েছেন তাকে তিনি ব্যবহার করেছেন এরকম অভিযোগ সত্য মিথ্যা আল্লাহ আলমিন জানেন তার জন্য যারা প্রকাশ্যে মাঠে নেমে কথা বলেছেন তাদের মধ্যে ক্লিন্টন ফাউন্ডেশন হিলারি ক্লিন্টন যারা নোবেল পুরস্কার পেয়েছেন বিভিন্ন সময় থেকে সে সকল নোবেল লরিটগুণ এবং বিশ্বের নানা রকম পত্রপত্রিকাটি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্যান্য এনজিও এবং মানবাধিকার প্রতিষ্ঠানগুলো কিন্তু তিনি নিজে রেসপন্ড করেননি অন্যকে দিয়ে কথা বলিয়েছেন বাংলাদেশে তার পক্ষে অনেকে কথা বলেছেন কিন্তু তিনি নিজে কথা বলেননি এবং এটাই হল তার শক্তির মূল উৎস আমাদের মধ্যে যা হয় বেশিরভাগ ক্ষেত্রে আমরা ছোটো মুখে বড় কথা বলি নিজের যতটুকু না ক্ষমতা তার চেয়ে বেশি লম্ফম্প করি এবং আমাদের হাতে একটা নসিমন ভটভর্ডি এরকম যদি মেশিন থাকে সেটা দিয়ে আমরা বিমানের যে রোলস রয়েস সেভেন ফোর সেভেন বিমানের যে রোলস রয়েস ইঞ্জিন সেই ইঞ্জিনের কাজ চালানোর জন্য বিমানের সঙ্গে নসিমন ভট লাগিয়ে দিয়ে একটি সেভেন ফোর সেভেন যেটা আমরা আকাশে বেড়ানোর চেষ্টা করি এই হলো আমাদের মতো সাধারণ মানুষের কর্মকাণ্ড আর ডক্টর মোহাম্মদ মতো প্রাজ্ঞ অভিজ্ঞ যারা লোকজন রয়েছেন তারা দেখা যাচ্ছে যে একশো তেত্রিশটি হাতি প্রসব করে ফেললেন কিন্তু একটা উহ শব্দ হল না কিংবা এক হাজার রয়্যাল বেঙ্গল টাইগার সমাজে ছড়িয়ে দিলেন সুন্দরবন থেকে এনে এক হাজার রয়্যাল বেঙ্গল টাইগার সমাজে ছড়িয়ে দিলেন কিন্তু একটু শব্দ করলেন না আমাদের মধ্যে যারা সাধারণ মানুষ তারা বাঘের একটা পশম সুন্দরবনের ঘুরতে গিয়ে কোনো একটা জায়গা থেকে বাঘের একটা পশম পেয়ে সে হয়তো দেখা গেল সেই পশমটিকে বাঁধিয়ে ঘরের মধ্যে রেখে তারপরে বন্দুক নিয়ে সামনে দাঁড়িয়ে বিরাট একটা ছবি তুলে বলার চেষ্টা করেছিলেন বাঘের গুলি করে বাঘকে গুলি করে তিনি স্বীকার করেছেন বাঘ পালিয়ে গেছে তো বাঘ ধরতে পারেনি বাঘের পশমটি তিনি নিয়ে এসেছেন তো এরকম হলো আমাদের সাধারণ মানুষের যে চিন্তা ছিল কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস নীরব থেকেছেন এবং সেই পুরো সময় দু থেকে একেবারে পঁচিশ সন পর্যন্ত এখনও তিনি নীরব রয়েছেন কিন্তু তলে তলে তার কাজগুলো হয়ে যাচ্ছে তিনি যেভাবে ক্ষমতায় এসেছেন যেভাবে ক্ষমতায় বসেছেন এটি একটি রহস্যের আধার এই রহস্য আমরা এখনো পর্যন্ত উন্মোচন করতে পারিনি তিনি যে কথাগুলো বলেছেন বিভিন্ন সংবাদপত্রে তারপরে বিভিন্ন সাক্ষাৎকারে এটি অনেকটা দেবশিশুর মতো সহজ সরল উক্তি তিনি বলেছেন আমি শেখ হাসিনার সঙ্গে একেবারে পেরে উঠছিলাম না তারপর তিনি বলেছেন যে আমি এসব নিয়ে চিন্তাই করছিলাম না আমি পালিয়ে যাওয়ার চিন্তা করছিলাম অন্য দেশে থাকার চিন্তা ভাবনা করছিলাম হঠাৎ করে ফোন আসলো একটু একটা অভাবিতভাবে আমি ক্ষমতা পেয়ে গেলাম তো এটা যখন আমরা শুনছিলাম আমরা তখন মনে মনে ভাবছিলাম যে মাই গড মানুষ এত ভালো হতে পারে এত সহজ সরল হতে পারে এভাবেও কেউ কথা বলতে পারে কিন্তু পরবর্তীতে একটু চিন্তা ভাবনা করলে আমরা দেখলাম যে না ঘটনা আসলে তা নয় তার পরিকল্পনা ছিল তার জিত ছিল এবং সেই জিতটি এই সময়টিতে এসে সরকারের এই সাত মাসের মধ্যে এসে আমার কাছে মনে হচ্ছে যে সারা বাংলাদেশের সবাই তার নিকট ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক রাজনীতিতে পরাজিত হয়েছে এবং তিনি রাজনীতি না করেও রাজনীতির চাণক্য হিসেবে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছেন আর বাকি যারা সবাই তার ছাত্র হওয়ার উপযুক্ততা অর্জন করেননি ইতিমধ্যে গত সাত মাসে বাংলাদেশে অনেক মব হয়েছে কিন্তু কোনো মবের জন্য শেখ হাসিনাও পর্যন্ত ডক্টর ইনুসকে দায়ী করেননি মবের জন্য ছাত্র জনতাকে দায়ী করছে কেউ জামার শিবিরকে দায়ী করছে কেউ বিএনপিকে দায়ী করছে অর্থাৎ বাংলাদেশে যা কিছু হচ্ছে দুর্নীতি অনিয়ম চাঁদাবাজি তার কোনোটি ডক্টর মোহাম্মদ ইনুসকে স্পর্শ করেনি তাকে কেউ এখন পর্যন্ত পয়েন্ট আউট করে করেননি যে ইউ আর দ্য মাস্টার মাইন্ড ফর অল অফ দ্য বরং সবাই মনে করছেন যে ভদ্রলোক মানুষ বয়স্ক মানুষ তিনি পেরে উঠছেন না তিনি একা কত কি করবেন সংক্ষিপ্ত সময়ের জন্য আসছেন তাকে একটা ব্রিদিং স্পেস দেওয়া উচিত এ সকল যে আলাপ আলোচনা হচ্ছে এর মধ্যে তিনি তার আসল কর্মগুলো সেরে ফেলছেন তিনি রাজনৈতিক দল গঠন করার যে অনুমোদন সেটা দিয়ে ফেলেছেন ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতির মধ্যে কতগুলো সর্বনাশ ঘটে গেছে আওয়ামী লীগের অন্তরাত্মা বলতে যা বোঝায় কলিজার মধ্যে যে খোঁচা দেওয়া সেটা তিনি দিয়ে দিয়েছেন বত্রিশ নম্বর ভাঙা হয়েছে গণভবন ভাঙা হয়েছে চুরমার করে দেওয়া হয়েছে গণভবনে সেখানে সেই যে জুলাই আগস্টের বিপ্লবের স্মৃতি তার একটি জাদুঘর তৈরি করার প্ল্যান করা হচ্ছে এবং এখনো পর্যন্ত যেভাবে পড়ে আছে তাতে করে ওটা সংস্কার করে জাদুঘরে রূপান্তরিত করতে তিন চার বছর তো লাগবেই কাজে তিনি এরকম একটা জাদুঘর প্রতিষ্ঠা না করে তিন চার বছর সময় মিনিমাম লাগবে তো তিনি না করে সেখান থেকে যাবেন কি করে এটা তো তার পক্ষে সম্ভব নয় তার একটা নৈতিক দায়িত্ব আছে না এরপর জুলাই আগস্ট বিপ্লবের যারা আহত ব্যক্তি হয়েছেন যারা শহীদ হয়েছেন তাদের তালিকা করা পুনর্বাসন করা তারপর তাদের অনেকে আবাসন দেওয়া এখন সেই আবাসনকে গণভবনে দেওয়া হবে সেই সে আবাসনকে বত্রিশ নম্বর দেওয়া হবে নাকি সুধা সদনে দেওয়া হবে এগুলি নিয়ে অনেকগুলো সিদ্ধান্ত নিতে হবে এবং সেইগুলো যে সিদ্ধান্তগুলো তিনি নেবেন এক একটা সিদ্ধান্ত বাংলাদেশে বিস্ফোরণ তৈরি করবে এবং আওয়ামী লীগের মধ্যে রীতিমতো একেবারে যাকে বলা হয় আমর শুরু হয়ে যাবে হাসর নসর শুরু হয়ে যাবে কিন্তু তারা কিছু বলতে পারবে না এর কারণ হলে ইতিপূর্বে তারা যখন ক্ষমতা ছিল তারাও তো এইভাবে অনেকের বাড়ি ভেঙেছেন অনেকের বাড়ি ভেঙেছেন বেগম জিয়ার বাড়ি ভেঙে সেখানে তারা পুনর্বাসন করেছেন অনেককে তো সেটা সরকারি প্লট ছিল সরকারি প্লট ক্যান্টনমেন্টের প্লট বেআইনি ভাবে দেওয়া হয়েছে এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার তারা যদি বলে বত্রিশ নম্বর সুধা সদন এটি অবৈধভাবে নির্মিত হয়েছে বেআইনি ভাবে দেওয়া হয়েছে আপনি কি করবেন বলেন কিছু করার আছে আপনার কিংবা তার যে পূর্বাচলের যে সহায় সম্পত্তিগুলো শেখ পরিবারের সেগুলো বাতিল করা হচ্ছে আপনি কি করতে পারছেন কিছু করতে পারছেন কিন্তু এই জিনিসগুলো যখন করা হবে যদি বলা হয় বত্রিশ নম্বরে একটা পিনাকি তো অনেক কিছু করতে চাচ্ছেন কেউ টয়লেট বানানোর কথা বলছেন তো তো এগুলো না করে জুলাই বিপ্লবে যারা প্রথম শহীদ জীবন হারিয়েছেন সেই তাদের জন্য যদি একশো দেড়শো ফ্ল্যাট নির্মাণ করা হয় বিশতলা বিল্ডিং করে এবং সেই ফ্ল্যাট তাদেরকে বরাদ্দ দেওয়া হয় ঠিক যেই কাজটি বেগম জিয়ার জায়গাতে করা হয়েছে আপনি বলেন তো কত মানুষ তালি দিবে বিএনপি বিরোধী যারা লোকজন রয়েছেন তারা তালি দিবেন আর বিএনপি যারা মানে আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছেন তারা একইভাবে হাহাকার করবেন তো এরকম তালি বাজাতে এবং হাহাকার করতে আর এই বিল্ডিং তৈরি করতে মিনিমাম দু বছর সময় চলে যাবে আর এই দুই বছর সময় বসে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন রয়েছেন তারা তো এই সময়টাতে খালি হাতে বসে থাকবেন না কিংবা বগল বাজাবে না তারা রাজনীতি করবেন রাজনীতি শিখবেন এবং এই রাজনীতি শিখতে শিখতে ইতিমধ্যে যতটুকু সফলতা তারা দেখিয়েছেন একেবারে গত সাত মাসে জামাতের যা হবার তা তো হয়ে গেছে এখন জামাতের আমির বলতে যা বুঝায় তাকে নিয়ে যেভাবে ট্রল হয় এটা আগস্ট মাসের পাঁচ তারিখের আগে কল্পনাই করা যেত না কল্পনাই করা যেত না তো সেই জিনিসটা হচ্ছে ইদানিং তারেক রহমান রহমানকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে সে সকল কথার প্রেক্ষিতে মির্জা ফকুল ইসলাম আলমগীর সাহেব বলতে বাধ্য হয়েছেন যে বাংলাদেশে এখন রাজনীতিতে তারেক রহমান সাহেবের সমপর্যায়ের কেউ আছে তার পাশে দাঁড়ানোর মতো তাহলে বোঝার চেষ্টা করুন যে তারেক রহমান সাহেবকে কোথায় নামিয়ে নিয়ে আসে এখন বাংলাদেশে রাজনীতি করছেন কারা রাজনীতি করছেন নুরুল হক নুরু রাজনীতি করছেন জোনায়ত সাকি রাজনীতি করছেন নুরুল হক নুরুর দল থেকে বের হয়ে যাওয়া আমজনতা দলের জনাব তারেক রহমান উনি হন তারেক রহমান তারপরে রাজনীতি করছেন এই সমন্বয়করা সমন্বয়ক মাসুদ সাহেব আছেন সারজিৎ আছেন তারপরে আহ সাহেব আছেন তো নাহি সাহেব আছেন তো রাজনীতি এখন তাদের হাতে এরাই রাজনীতি করছেন মির্জা ফখরুল সাহেব তোফাল সাহেব সাহেব মানে আমরা ইভেন আমি আমরা যারা আছি ফজলুর রহমান সাহেব যারা আছেন আমরা রাজনীতিতে এখন একেবারে অ্যাওয়ার্ডেন্ট হয়ে গেছি রাজনীতিতে এখন এই লোকগুলো এখন ধরুন চিন্তা করুন যে মঞ্চের ওপাশে তুলনা করার জন্য মাসুদ বাড়িয়ে আছেন মাসুদ ভালো হয়ে যায় সেই মাসুদ বা মাসুদ ওজন কমাও সেই মাসুদ তারপর শেষে সারজিস নাহিদ ভিপি নুরু তারপর শেষে তার অন্যান্য যে সকল আম তারেক বা তারেক রহমান তারা সাহেব একদিকে দাঁড়িয়েছেন আর অন্যদিকে জিদ করে বিএনপি বললেন যে ওদের থেকে আমাদের তারেক রহমান সাহেব শ্রেষ্ঠ নন তো তারেক রহমান সাহেব অন্যদিকে দাঁড়িয়ে তাকে দাঁড় করানো হলো এই যে দাঁড় করানো হলো এটাই হলো ডক্টর মোহাম্মদ মিসির রাজনীতির সফলতা তিনি তারেক রহমান সাহেবকে এখানে নামিয়ে এনেছেন আর তারেক রহমান সাহেবের প্রতিপক্ষ যারা সেই প্রতিপক্ষ সেই জাহাঙ্গীর কবির নারক হাসানুল নিউ রশিদ খান মেনন তারপরে শেষে অন্যান্য যারা রয়েছেন আওয়ামী তারা জামাতের আমির তারপর শেষে জামাতের অন্যান্য কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন এটি মাঝহার থেকে শুরু করে গোলাম পারওয়ার তাদেরকে বাদ দিয়ে এখন এই রাজনীতির ময়দানে যারা স্টার আছেন দোজ হু আর দ্য স্টার তো সেই স্টারদের সঙ্গে জনাব তারেক সঙ্গে যে তুলনা করা হচ্ছে এই জায়গাতে ডক্টর মোহাম্মদ রাজনীতি করে নিয়ে এসেছেন এক দুই নম্বর হলো যে এখন যারা রাজনীতিবিদ ইসলামী দলগুলোর মধ্যে প্রচন্ড হতাশা ঢুকে গেছে তাদের মধ্যে সেই ঐক্য এখন আর চরমনাই হেফাজত আর জামাত এক টেবিলে বসে একই সুরে ইনকালাব জিন্দাবাদ বলতে পারছেন না এই যে তাদের মধ্যে যে হতাশা এবং বিভক্তি এটাই হলো ডক্টর মোহাম্মদ ইনুসের প্রধান শক্তি বিএনপির লোকজনের মধ্যে ভীষণ রকম বিভক্তি বিএনপির হওয়া কেন্দ্রিক যে গ্রুপটি ছিল যাদের সঙ্গে এখন বিএনপির কোনো সম্পর্ক নেই এখন তারা এই সমাজে দাপিয়ে বেড়াচ্ছে বিএনপির সময় যে সকল আন্ডার গুন্ডা ছিলেন বদমাশ ছিলেন তারপর শেষে টেরর ছিলেন নেতা ছিলেন তারপর গডফাদার ছিলেন তারা এই সমাজে দাপিয়ে বেড়াচ্ছে বিএনপি তাদের একটা পরসমে স্পর্শ করতে পারছে না কিন্তু তাদের সকল কর্মকাণ্ডের দায়ভার বিএনপির উপরে আসছে এবং এটাই ডক্টর মোহাম্মদ ইনুসের শক্তিমত্তা এরপর শেখ হাসিনার বিভিন্ন ভিডিও অডিও রেকর্ড ভাইরাল হচ্ছে তার কথাবার্তা নিয়ে প্রচন্ড সমালোচনা হচ্ছে অনেকে অনেক কথা বলার চেষ্টা করছেন তো কথা বলার পরে এখন নানা নানারকম নানা যাকে বলা হয় কার উপাধি হচ্ছে এটা আমি মুখ বলতে পারবো না বাজে বাজে উপাধি হয়ে যাচ্ছে এক একজন মানুষের এটা ওনার একটা শক্তি বিকজ উনাকে নিয়ে কোনো বাজে কথা এখন পর্যন্ত হচ্ছে না এমনকি শেখ হাসিনা তাকে যে সুদী ইনুস হিসাবে গালি দিতেন বা হুজুররা তাকে সুৎখর হিসেবে তার বিরুদ্ধে ওয়াজ করতেন নসিহত করতেন এখন সবাই তাকে আব্বা হুজুর আলা হজরত মাদ্দাজিল্লিহুল আলী যুগের মোজাদ্দেদ এইভাবে তাকে সম্মানিত করার চেষ্টা করছেন এই মানুষগুলো এবং সেইভাবে মাঠে ময়দানে ডক্টর মোহাম্মদ ইনুসের গুণগান করা হচ্ছে এবং এটাই তার শক্তি এবং তার আশেপাশে যারা লোকজন রয়েছে দুটো গ্রুপ রয়েছে। একটা গ্রুপ হলো স্থানীয় যারা রাজনীতি করছেন স্থানীয় রাজনীতি করছেন যেমন আসিফ নজরুল আছেন আদিলুর রহমান আছেন তারপরে রেজওয়ানা আছেন মাহফুজ আছেন যেটা এখন উপদেষ্টা তথ্য উপদেষ্টা মাহফুজ আছেন তো এরকম যারা রাজনীতি করছেন এটা একটা সেট তারপরে তথ্য সচিব আছেন তার যে ব্যক্তিগত প্রেস সেক্রেটারি আছেন শফিক যেটা ইতিমধ্যে ডাস্টবিন শফিক হিসেবে যাকে বলা হয় সকল মানুষের মুখে মুখে মানে কেউ বলছে মাফলার শফিক কেউ বলছে ডাস্টবিন শফিক তারপরে কেউ বলছে গণশত্রু ইত্যাদি ইত্যাদি তো এখন এই যে একটা সেট এই সেটটাকে তিনি অন টেস্ট কেস হিসেবে ফ্রন্টিয়ারকে মানে টেস্ট কেস হিসেবে যেমন দেখা গেল যে আপনার দাবা খেলতে বসেন দাবা খেলার প্রথম যে সৈনিকদেরকে রাখা হয় মানে মূলত প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করার জন্য জন্য এবং পরাজিত হওয়ার তো এই সেটটি রয়েছে সামনে এখানে যত গালাগাল যত মন্দ যত বদনাম যত আক্রোশ এই গ্রুপটির প্রতি হচ্ছে কিন্তু কেউ ডক্টর মোহাম্মদ তিনুসকে বলছেন এটা তার মূল শক্তি এখন তিনি যদি এই ডাস্টবিন শফিক আচ্ছা ঠিক আছে লো আপনার তাকে ডাস্টবিন বলছেন মাফলার বলছেন আপনার থেকে মাফলার শফিক বলছেন আপনার থেকে টিস্যু আহ যাকে বলে হয় শফিক বলছেন আরো গণশত্রু বলছেন আচ্ছা আমরা তাকে বাদ দিলাম সবাই তালিয়া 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 ডক্টর আসিফজুলকে বাদ দেওয়া হয় তালিয়া তালিয়া তো এই জিনিসগুলো সেখানে আবার যখন নতুন লোক আসবে তাদের জন্য আবার একটা ব্রিদিং স্পেস থাকবে ছয় মাস থেকে এক বছর মানুষজন চুপচাপ হবে ডক্টর ইনুস মহান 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 তার কোনো ব্যক্তি ব্যক্তিগত কোনো ভালো মানুষ আর হয় না এটাই হলো তার মূল শক্তি কিন্তু তার যে মূল রিক্রুটমেন্ট মূল রিক্রুটমেন্ট যিনি যারা বিদেশে কাজ করছেন বিদেশি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন বিদেশ থেকে যাদেরকে এনেছেন ইয়াং তাদেরকে তিনি রেখেছেন ধরা বাইরে এরা কূটনৈতিক অঙ্গনে দেশের বাইরে দেশের ভিতরে কাজ করছেন বিবাহ নিশে কাজ করে যাচ্ছেন গোপনে নিভৃদে আমাদের দেশে একজন আইজি ছিলেন সেই আইজির একজন ছেলে আছেন মিস্টার সিদ্দিকি এই কাজ করছেন আর অনেকে তার বিশ্বের সহকারী হিসেবে কাজ করছেন পুলিশে অনেকে কাজ করছেন যারা মূলত সিদ্ধান্ত নিচ্ছেন কাজ করছেন কিন্তু তাদের ব্যাপারে একটা শব্দ হচ্ছে না এর কারণ হলো তারা মূলত তার উজির এবং নাজির এবং সেই উজির নাজিরের কারণে তিনি তার যে কাঙ্ক্ষিত ফলাফল তিনি কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু ঘরে তুলে ফেলেছেন এবং এভাবে যদি চলতে থাকে কিছুদিন তাহলে তিনি আরো শক্তিশালী হবেন আর তার যারা প্রতিপক্ষ তারা হতাশ দুর্বল তারপরে শেষে যাকে বলা হয় পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়বেন অনেকে দেশ ত্যাগ করবেন হতাশায় অনেকে ভয়ে এবং এরপর তিনি মাসাল্লাহ কিছু অ্যাকশনে যাবেন কঠোর সিদ্ধান্তে যাবেন আর সেই কঠোর সিদ্ধান্তে তিনি যখন যাবেন তখন চারিদিকে শুধু তালিয়া বাজাতে থাকবে আপনি এখন চিন্তা করুন বাংলাদেশের জেলা শহরগুলোতে যদি তিনি একটা শুদ্ধি অভিযান চালান এবং ইদিনিং কালে যারা চাঁদাবাজ হিসেবে অত্যাচারী হিসেবে যারা আবির্ভূত হয়েছেন তাদের দু চার দশজনকে হ্যান্ডকাপ পরিয়ে শহর গাধার পিঠে চড়িয়ে তিনি ঘুরান কিংবা কাউকে যদি প্রকাশ্যে ব্যথাঘাত করানোর ব্যবস্থা করা হয় সেটা পুলিশ দিয়ে করানো হোক কিংবা মিলিটারি দিয়ে করা সারা বাংলাদেশে ইনুস জিন্দাবাদ ইনুস জিন্দাবাদ ইনুস ভাইয়ের সরকার বারবার দরকার ইনুস ভাইয়ের সরকার বারবার দরকার এই বাঙালি এইভাবে অতীতকালে আয়ুব খানকে স্বাগত জানিয়েছেন এরশাদ সাহেবকে এইভাবেই তারা স্বাগত জানিয়েছিলেন তো এইভাবে আসলে ক্ষমতার যে একটা রসায়ন সেই রসায়নটা একবার কিভাবে কোনটার সঙ্গে মিক্স করলে পজিটিভ হবে কোনটার সঙ্গে নেগেটিভ হবে সব জিনিসগুলো খেলাধুলা ডক্টর বুঝে গেছেন ফলে কি হলো তার এই জ্ঞান বুদ্ধি এটা হলো তার শক্তি আর তার জ্ঞান বুদ্ধির কবলে পড়ে প্রতিপক্ষ যে কিছু নাঙ্গা হয়ে যাচ্ছে এটি হলো তার দ্বিতীয় শক্তি আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আরহামি অবরাতি